আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আমি বাসায় মশলা তৈরি করে এক বিরিয়ানি রান্না করব, গরুর মাংসের বিরিয়ানি। তো এখানে কি কি মশলা নিয়েছি দেখে নিন এক নজরে। মশলাটা আমি আমার ভিডিওতে দিয়ে দেব, তখন দেখে নেবেন। এখানে 4-5টা স্টার এলাচ নিয়েছি, 1 চামচ শাহি জিরা নিয়েছি, তারপরে গোটা ধনিয়া নিয়েছি, গোলমরিচ নিয়েছি, কাবাব চিনি নিয়েছি, জয়ত্রী নিয়েছি, জয়ফল নিয়েছি, মৌরি নিয়েছি, তারপরে লবঙ্গ নিয়েছি। তো এগুলো শুকনো খোলায় তেলে আমি গুঁড়ো করে নেব। দেখুন, এটাকে আমি তেলে গুঁড়ো করে নেব। তো বাসায় তৈরি করে মশলা তৈরি করে বিরিয়ানি রান্না করলে অনেক স্বাদটা অনেক ভালো আসে। তো আমি বাইরে রেডি মশলা নিচ্ছি না, আমি নিজেই তৈরি করে নিচ্ছি। একবার তৈরি করলে অনেক দিন চলে যায়, তো আমি ওরকম করি না। একবার তৈরি করলে হয়তো এক সপ্তাহ 2 সপ্তাহ রেখে দিই। এখানে ঘিটাও আমি এখন তৈরি করে নেব আমার পরিমাণ মতো, যতটুকু লাগবে ততটুকু আমি ব্লেন্ডার করে, দুধের সর আমার ফ্রিজে রাখা আছে, তো সে থেকে কিছু নিয়ে আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি। দেখুন এখন একটু জাল করে ঘিটা বের করে নেব। যতটুকু লাগবে আমি ততটুকুই নিয়েছি। ঘিটাও সাথে সাথে তৈরি করে নিলে স্মেলটা ভালো আসে, এজন্য আমি সাথে সাথেই তৈরি করে নিলাম। আমার গরুর মাংস 1 কেজি 800 গ্রাম, সাথে আমার 1.5 কেজি চাল আমি ভিজিয়ে, চিনি গুঁড়ো চাল আমি ভিজিয়ে রেখেছি। দেখুন এতটুকু ঘি আমার হয়ে গেছে। তো এটা আমি একদম শেষে দিয়ে দেব। বিরিয়ানির জন্য আমি মশলা গুঁড়ো করে নিয়েছি, টালা মশলা গুঁড়ো ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছি। এর থেকে আমি 2 কেজি মাংসের জন্য, 2 কেজি আমার পুরো মাংস নাই, আমি 1 কেজি 800 গ্রামের জন্য আমি 2 চামচ বড় বড় করে 2 চামচ গুঁড়ো দেবো চায়ের চামচের। তো এখানে কিছু কাজু বাদাম এবং চীনা বাদাম আমি ভিজিয়ে নেব, ভিজিয়ে বেটে নেব। আর নিয়েছি কয়েকটা গরম মশলা, গোটা মশলা। এখানে আছে 5-6টা ছোটো এলাচ, দারচিনি, তারপর তেজপাতা, বড় এলাচ, কালো এলাচ আর লবঙ্গ। এগুলো আমি তেলে, গরম তেলে দিয়ে দেব। মাংসটা আমি এখন বসিয়ে দেবো, বিরিয়ানির মাংসটা। তো গোটা গরম মশলাগুলো আমি একে একে দিচ্ছি, অল্প অল্প করে ছাড়ছি।
মশলাগুলো আমার একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে দেব। কুচানো পেঁয়াজ বড় এক বাটি পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি বড় এক বাটি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, ওগুলো দিয়ে দেবো এখন। তারপরে পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসলে তারপরে বাটার মশলাগুলো দেব। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে নেব। এর জন্য 2 চামচ পেঁয়াজ, বড় বড় করে 2 চামচ পেঁয়াজ, 2 চামচ রসুন বাটা, বড় বড় করে 2 চামচ রসুন বাটা, 2 চামচ বড় বড় করে আদা বাটা। তো দিয়ে কষিয়ে নেব এখন কিছুক্ষণ, আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে যায় ওরকম করে একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ, লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। ফোটানো একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখানে আমি পাশের চুলায় ফোটানো পানি দিয়ে রাখছি। কষানোর সময় আমি ফোটানো পানি দেবো এবং রান্নার সময়ও বিরিয়ানিতে আমি ফোটানো পানিই দেবো। এই জন্য আর একটা চুলায় আমার পানি দেওয়া আছে, গরম পানি। এখানে এখন কষিয়ে নিচ্ছি। এখন ভরা ভরা করে 2 চামচ আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এবং 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, কয়েকটা কাঁচামরিচ। তো এখন দিয়ে দিচ্ছি বাদাম বাটা। বাদাম ভিজিয়ে রাখছিলাম, ওটা বেটে আমি দিয়ে দিচ্ছি। এখন আর একটু কষিয়ে নিয়ে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। এখানে আমার গরুর মাংস আছে 1 কেজি 800 গ্রাম। তো গরুর মাংসটা আমি হাড় চর্বি সহ দিয়ে দিয়েছি। তো এখন ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই। টক দইটাও আমি এই মুহূর্তে দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালোভাবে কষিয়ে কষাতে কষাতেই সেদ্ধ করে নেব। এবারে চিনি দিয়ে দিচ্ছি বড় 1 টেবিল চামচের 1 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষাতে কষাতে মাংসটা আমি সেদ্ধ করে নেব। এবারে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা আমি যে তৈরি করে রাখছি ওই থেকে আমি 2 চামচ ভরা ভরা করে 2-4 চামচ বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এর স্মেলটা অনেক ভালো, কেনা মশলার চেয়ে, রেডি মশলার চেয়ে অনেক ভালো। তো এখন ঢাকনা দিয়ে সরিয়ে রাখবো। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে। আর একটা চুলায় উঠিয়ে রাখলাম। তো এখন আমি পোলাওয়ের চাল, বিরিয়ানির চালটা আমি এখন বসাই দেব। তো দিয়ে দিচ্ছি একটা পাতিলে আমি কিছু গরম মশলা, গরম মশলার সাথে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নেব নাড়াচাড়া করে।
তারপর 1 চামচ রসুন বাটা দিয়ে দেবো, 1 চামচ আদা বাটা দিয়ে আমি চাল দিয়ে দিচ্ছি। চাল আমি ভিজিয়ে রাখছি 2 থেকে 3 ঘন্টা। তো ধুয়ে চিনে গুঁড়ো চাল ধুয়ে ভিজিয়ে রাখছি 3 ঘন্টা। তারপরে পানি ঝরিয়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে ভেজে নেব 5 মিনিটের মতো। 5 মিনিটের মতো চালটাকে আমি ভাজবো। তো চালটা আমার ভাজা হয়ে গেলে তারপরে আমি আগে যে মাংসটা আমি সেদ্ধ করে রাখছি এই মাংসটা দিয়ে দেব। মাংসটা দেওয়ার পরে বিরিয়ানির পানি পরিমাপটা আমি বুঝতে পারবো যে কতটুকু পানি আমি দেব। তো এখন আমার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন ফোটানো পানি আমি পরিমাণ মতো দিয়ে দেবো। আমি যতটুকু পানি দিয়েছি আমার এতে আমার বিরিয়ানি সেদ্ধ হয়ে গেছে, এনাফ। যতটুকু পানি দিয়েছি পরিমাণ মতোই হয়েছে। এবারে কয়েকটা কাঁচামরিচ দেবো। এবারে 1 কাপ গুঁড়ো দুধ, 1 কাপ আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। লবণ দিয়ে চেক করে নেব একবার। তো চেক করে নিয়ে একটু লবণ আবার ঢাকনাটার উপরে রেখে দিয়েছি, যদি প্রয়োজন হয় তো সেখান থেকে দিয়ে দেবো। তো এবার দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বখারা। এবারে ফুটে ওঠার পরে আমি কয়েকটা আলু বখারা দিয়ে দিচ্ছি। তো এখন আবার ঢাকনা দিয়ে চুলার জালটা বন্ধ করে দেব। চুলায় যে আগুন আছে ওই আগুনেই আমার বিরিয়ানিটা সেদ্ধ হয়ে গেছে। তো চুলাটা বন্ধ করে দিয়েছি অনেক আগেই। এবারে আমি ঘিটা ঢেলে দেবো। সবটুকু ঘি আমি দিয়ে নিচ্ছি। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে তুলে দমে দিয়ে দেবো। দমে আমি বেশিক্ষণ দিইনি, 10 মিনিটের মতো দমে দিয়ে রাখছি। এখন আমার বিরিয়ানি রান্না শেষ। এখন তুলে নিয়ে আসলাম। এখন তুলে দেখাচ্ছি কেমন হয়েছে আমার বিরিয়ানিটা। ভালো লাগলে ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন, তারপরে লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আমার নতুন চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। যদি কারো ভালো লেগে থাকে একবার কমেন্টে আমাকে লিখবেন আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।